5ই আগস্টের আগে এই শেখ হাসিনার সরকারের পতনের জন্য অনলাইনে অফলাইনে তারা নানান ধরনের ভূমিকা রেখেছেন। আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন যে 4ই আগস্ট আসিফ নজরুলের সাথে তাদের প্ল্যান হচ্ছিল কোথায় কিভাবে হবে, মানে এর আগে থেকে তারা ধারাবাহিকভাবে, আবার আমেরিকাতে যে শাহেদ আলম বলছে যে 5ই আগস্টের আগে তারা প্রতিদিন ভিডিও কলে কথা বলতেন, কনফারেন্স করতেন, কিভাবে আন্দোলনকে বেগবান করা যায়, পেছন থেকে কিন্তু অনেক খেলা চলছে। তো এই মুহূর্তে অনলাইন কিংদের মধ্যে নন পলিটিক্যাল অবস্থান থেকে যারা সবচেয়ে বেশি আওয়ামী লীগ বিরোধী তাদের মধ্যে হচ্ছে ডক্টর পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস কনক সারোয়ার সহ। তবে এদের সবার বস এই মুহূর্তে হচ্ছে আপনার PinakiBhattacharya. আবার অনলাইন থেকে আসুক, বৈষম্য বিরোধী ছাত্ররা আনুক, আপনি দেখবেন সবাই পুরো করে একটা গ্রুপে চলে আসে। কেন? কারণ সবারই সমস্যা হচ্ছে আওয়ামী লীগ। আর এখন আওয়ামী লীগের বাইরে নতুন সমস্যা কিন্তু দেশে তৈরি হতে যাচ্ছে একদল আরেক দলের সাথে। বাট এমনি যত বিভাজিত হোক, যখন আওয়ামী লীগের কোনো ইস্যু আসে আপনি দেখবেন সবাই একটা টিম হয়ে যায়। কারণ কি, চাহে কুছ ভি হো আওয়ামী লীগ নেই, বিষয়টা এরকমই হয়ে গেছে। আচ্ছা, এখন কি আসছে আপনার সংবিধান পরিবর্তন থেকে রাষ্ট্রপতি পরিবর্তন, অনেক কিছুতেই এই ডক্টর পিনাকির বা প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত অনেক কিছু কিন্তু করার চেষ্টা করছেন। দিন শেষে নতুন আর একটা লারা দিচ্ছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, এটার নাম বদলানোর দাবি করে বসেছেন PinakiBhattacharya. তিনি ভিডিওটি প্রকাশ করার পর বা তার যে বক্তব্য আসছে এরপরে এটা আপনার যথেষ্ট ভাইরাল হয়ে গেছে, কারণ ইস্যুটা বঙ্গবন্ধুর সাথে জড়িত। বলা হচ্ছে যে আপনার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটা পোস্টের মধ্যে বলছেন যে এই মেডিকেল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে তা বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক এবং গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে রাখা উচিত বলে মনে করেন পিনাকি। তিনি লিখছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ইউনিভার্সিটির নাম পাল্টাতে হবে আর আপনার অবিলম্বে এই প্রতিষ্ঠানের নাম বদলাতে হবে। সারা দেশের মানুষ আনন্দের সাথে সরকারকে এই কাজের জন্য অভিনন্দিত করবে। এখন তিনি বিভিন্ন সময় অনেক ধরনের বক্তব্য দিয়ে থাকেন PinakiBhattacharya, বিশেষ করে অন্তর্বর্তী সরকারকে নিয়ে তিনি যথেষ্ট সমালোচনা করেন। মানে আমরা যদি তাদের যে টিমটা আছে, পিনাকি দা, তারপর হচ্ছে সাংবাদিক ইলিয়াস, কনক সরস, তাদের কিন্তু একটা টিম আছে, তারা বিভিন্ন সময় একসাথে গ্রুপেও ফেসবুকে বা ইউটিউবে লাইভ করেন। আবার তারা যে ইস্যুগুলো নিয়ে এই মুহূর্তে কথা বলছেন, অনেক কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলা ছাত্ররা হোঁচট খাচ্ছে, এদের মধ্যে অনেক কিছু কিন্তু তাদেরও দাবি। তো কেউ কেউ বলেন যে তারা তাদের যে প্ল্যানগুলোকে এটাকে মেটিকুলাসলি সমন্বয়কদের মাথায় ঢুকিয়ে দেন।
ইভেন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করার জন্য যিনি অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন তিনি কিন্তু PinakiBhattacharya. ইভেন এই যে সরকারের উপদেষ্টারা আছেন সবাই কিন্তু মোটামুটি তাকে সমীহ করে চলে অথবা ভয় পায়, কারণ তিনি ঘোষণা দিচ্ছেন যে পুলিশে ধরলে 18 গা আর পিনাকি ধরলে 36 গা, না জানি আরো কি বলেন আর কি ইনার শব্দ বইলা। তো বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে বা বিভিন্ন জাতীয় ইনস্টিটিউট আছে যেগুলা ব্যক্তি নামেই কিন্তু করা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছিল অনেক কিছু যেগুলা মানে আপনারা কি বলে যে বিএনপির বিভিন্ন নেতাদের নামে ছিল বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে ছিল, তো সেগুলোতে তার অনেক পরিবর্তন আনছে, আইন করে অনেকগুলো পরিবর্তন করে ফেলছে। তারপর হচ্ছে যে অথবা ন্যাশনাল নাম দিছে, যেমন জিয়া ন্যাশনাল এয়ারপোর্ট ছিল নাকি আমাদের কি বলে যে এখন যে হযরত শাহজালাল যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এই যে এই জিনিসগুলোতে কি হয়েছে, এখানে বঙ্গবন্ধুর নাম না দিয়া হযরত শাহজালালের নাম দেওয়া হয়েছে যেন সার্বিকভাবে এটাকে গ্রহণ করা হয়। এখন এগুলা ওই যে সময়ের সাথে স্রোতের সাথে মিলা আসে। আমাদের বাংলাদেশের মানুষের একটা রোগ আছে কি জানেন, যে যে দল করি এই দলের বাহিরে অন্য দলের যারা কি বলা হয় যে যারা জাতীয় নেতা আছে বা ব্যক্তিত্ব আছে তাদেরকে কিন্তু আমরা স্বীকার করতে চাই না। 1971 থেকে 53 বছর পরও প্রত্যেকটা দল মনে করে আমার দলের যিনি নেতা আছেন তিনিই বড়, এই দেশে যা হবে সব আমার দেশের আমার দলের নেতার নামে হইতে হবে। ক্ষমতায় যদি আমরা যাই অন্য দলের নেতার নামে যা আছে সব পরিবর্তন করতে হবে। এটা আওয়ামী লীগ কিন্তু করছে, অতীতে এগুলো হয়েছে, এটা আজকে নতুন না।